আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যাওয়ার আগে আমি একটা বিষয় বলি। আগামী জানুয়ারি থেকে আমি প্রতি শুক্রবার রাত 8টা থেকে 11টা পর্যন্ত একটা কোর্সের আয়োজন করেছি। আপনারা ন্যূনতম একটা ফি দিয়ে এই কোর্সটা করে নিতে পারেন। অবশ্যই এটাতে আপনারা উপকৃত হবেন। পুঁজিবাজার সংক্রান্ত, পোর্টফোলিও সংক্রান্ত সব বিষয়ে বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো ইনডেক্স আলোচনা যদি আসি, তাহলে ইন্ডেক্স আজকে পজিটিভ, 13 পয়েন্টের মতো ইন্ডেক্স পজিটিভ। 335 কোটি টাকার লেনদেন আজকে। অ্যাডভান্স 116টা, ডিক্লাইন 200টা, আনচেঞ্জ 76টা। 1 মিনিট যে চার্ট সে অনুযায়ী কিন্তু আজকে বাই ছিল, অনেক বেশি শেয়ার বাই ছিল। মানে মার্কেটে আজকে বায়ার একটি বেশি ছিল, সেটা ক্যান্ডেলে দেখা যাচ্ছে। আর টপে হচ্ছে ইন্ডেক্স অ্যাগ্রো, ওরিয়ন ইনফিউশন, লুজারে বিএসএসআরই, তাল্লু স্প্রিং, ভ্যালুতে হচ্ছে স্কোয়ার ফার্মা, একমি ল্যাব, বিএসসি, বলিয়ামে রবি, জিপিএস ইস্পাত, ট্রেডে ওরিয়ন ইনফিউশন, বিএসসি, একমি ল্যাব। আর ইন্ডেক্স মুভারে হচ্ছে Beacon Pharma 3.90, Eastern Bank 2.76, Orion Infusion 1.17, Khan Brothers হচ্ছে 1.15, National Bank 1.14। আর ইন্ডেক্সকে নেগেটিভ করছে আজকে Islami Bank 2.02, BRAC Bank 1.50, Rupali Bank 0.82, আর রেনাটা হচ্ছে 0.70। এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের আলোচনা। এখন এর ভিতরে কিছু বিষয় নিয়ে আলোচনা করতে হবে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলতে হবে। আইসিবি চেয়ারম্যানের দু একটা কথা আছে, এই বিষয়ে কথা বলতেই হবে। তো ইন্ডেক্সের মধ্যে আজকে আমি যদি বলি, হঠাৎ করে ভলিউম কমে যাওয়াটাকে ভালোভাবে দেখা হচ্ছে না, কারণ এখানে আইসিবির একটা রোল প্লে করার কথা, আদৌ তারা রোল প্লে করতেছে কিনা এটা বিষয়। ভলিউমটা ইম্পর্টেন্ট মার্কেটের জন্য। এই যে ইন্ডেক্স যে আজকে 13 পয়েন্টের মতো প্লাস হলো, এটাতে মার্কেটের কি হলো, মানে বিনিয়োগকারীদের কি হলো? এই যে গত কয়েকদিন, গত দুইটা ওয়ার্কিং ডেজে খুব বড় বড় প্রায় 100-র কাছাকাছি ইন্ডেক্স প্লাস ছিল, খুব বেশি কিছু হয় নাই, কিন্তু মার্কেটের খুব বেশি কিছু হয় নাই। তো এই ভলিউম প্লাস, এই ইন্ডেক্স প্লাস বা মাইনাসে আসলে মার্কেটের খুব বেশি কিছু না। ভলিউম হতে হবে, ইন্ডেক্স প্লাস থাকতে হবে এবং ভলিউম হতে হবে 700, 800, 1000 কোটি টাকার লেনদেন হতে হবে, তাহলেই মার্কেট ঠিক থাকবে এবং পজিটিভ লেনদেন হতে হবে। এখানে কোনো নেগেটিভ লেনদেনের কোনো কথা নাই। মানে ভলিউম হলে যে ভালো সেটা না, পজিটিভ ভলিউম হতে হবে। যেমন আজকে 335 কোটি টাকার লেনদেন দেখেন, আজকে 335 কোটি টাকার লেনদেন হওয়ার পরও ইন্ডেক্স প্লাস ছিল, এই কারণে যে বায়াররা অ্যাক্টিভ ছিল সেটা আপনারা ক্যান্ডেলে দেখতে পাচ্ছেন। সে বিষয়ে আসতেছি ক্যান্ডেলের ব্যাপারে।
তো এ হচ্ছে মানে ভলিউম নিয়ে কথা। ইন্ডেক্স প্লাস মাইনাসের থেকে ভলিউমটা ইম্পর্টেন্ট বিষয়। এক্ষেত্রে আইসিবির তো ভূমিকা আছেই, প্লাস আমি মনে করি মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস এবং ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী, তাদের অনেক বড় একটা রোল প্লে করার সুযোগ আছে মার্কেটে। এটা আসলে করা উচিত, মানে এটা না করলে মার্কেট শুধু আইসিবিকে দিয়ে মার্কেট কতটুকু সাস্টেন করা যাবে এটা আসলে বলার অপেক্ষা রাখেন। আমি মনে করি না খুব বেশি কিছু ভালো হবে। আইসিবিকে দিয়ে খুব বেশি 3,000 কোটি টাকা যদি তারা নিয়েও আসে, মার্কেটে আসলে হ্যাঁ কিছুদিন ভালো থাকবে, কিন্তু দিন শেষে যদি অন্যান্য যারা এই মার্কেটের সাথে জড়িত তারা যদি সেল মুডে থাকে তাহলে কিন্তু খুব বেশি কিছু হবে না। আর আজকের ইন্ডেক্স মুভারটা আমার কাছে ভালো লাগে নাই। ইন্ডেক্স মুভারে শুধু ইবিএল ছাড়া আমার কাছে মনে হয় না এই যে যেমন বিসেসারি, খান ব্রাদার্স, ন্যাশনাল ব্যাংক খুব বেশি আমার কাছে পজিটিভ মনে হয় নাই ইন্ডেক্স মুভারটা। আর টপ আর লুজে নিয়ে আমি আগেও বলছি, এখনও বলতেছি, এই গত কয়েকদিন থেকে 10টা ওয়ার্কিং ডেজে বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরি যেটা আজকেও ছিল, এই শেয়ারগুলাই বাড়তেছে, কমতেছে, বাড়তেছে, কমতেছে, মানে খুব বেশি কিন্তু আপনারা কিন্তু প্রফিট পাচ্ছেন না। অন্য শেয়ারগুলোতে লসে, ভালো শেয়ারগুলো দেখা গেছে একটু লস বেশি আছে, ওগুলোকে সেল করে এখানে ঢুকে যাচ্ছেন প্রফিট করার আশায় বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরি। আমি এখন নাম তো নেওয়া যাচ্ছে না, এখানে ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে তো নাম নিয়ে বলা উচিত না। 80% বিনিয়োগকারী গত কয়েকদিনে ট্রেড করতে গিয়ে লস করছে। রবিবার এসে দেখছে 5% বাড়ছে, এন্ট্রি নিছে, হয়তো 4%-এ সে এন্ট্রি নিছে, দেখছে যে ওই দিন 5% 1% প্রফিট দেখাচ্ছে তাকে যেদিন কিনেছে রবিবারে। সোমবারে গিয়ে দেখছে যে 3% কমছে, হ্যাঁ 5%-এর জায়গায় 3% নাই। আর মঙ্গলবারে যেদিন তার ম্যাচুরিটি হচ্ছে সেদিন আরও 3% নাই, 6% নাই। দেখা গেছে তার কি বলে শেয়ারটাতে মঙ্গলবারে গিয়ে সে যে দামে গেছে তার থেকে আরও 3% কমে গেছে। বেশিরভাগ ক্ষেত্রে 80% ক্ষেত্রে এটাই করছে। তো সুতরাং এসব শেয়ারে এই ধরনের বিষয়গুলোকে এড়িয়ে চলাটাই ভালো। তো ইন্ডেক্স আলোচনা এটুকু। এর বাইরে যদি আমি আইসিবিকে নিয়ে একটু বলি, আইসিবির চেয়ারম্যান বলছে উনি নাকি ওনাকে নেগেটিভভাবে নাকি সবাই চিন্তা করে। উনি বলছিল যে মার্কেট বেশি বাড়লে খারাপ, কিন্তু মার্কেট যে পড়লে খারাপ এটা মনে হয় উনি বুঝতেছে না। আর উনি এই ক্যাটাগরিতে থাকবে, ওনা থাকতেই পারে এই ক্যাটাগরি ভালো, সেটা থাকুক সমস্যা নাই, কিন্তু মিডিয়াতে এসে এটা বলার তো ওনার দরকার নাই। ওনাকে কেউ কিন্তু প্রশ্ন করে নাই, ওনাকে কেউ প্রশ্ন, কোনো সাংবাদিক কিন্তু প্রশ্ন করে না এই ক্যাটাগরি কোথায় আপনারা ইনভেস্ট করবেন, কোন ক্যাটাগরির শেয়ার ইনভেস্ট করবেন, এটা কিন্তু জিজ্ঞেস করে না কেউ, উনি নিজে নিজে বলতেছে কিছু কথা। উনি আছে আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছে, ওনারা দুজন কেন জানি মানে এত গুরুত্বপূর্ণ জায়গায় বসে থেকে হঠাৎ হঠাৎ করে কী যেন বলে, কোনো প্রয়োজন ছাড়া, কেউ জিজ্ঞেস না করলেও নিজে নিজেই কথা বলে। উনি এই ক্যাটাগরিতে বিনিয়োগ করুক, সমস্যা তো নাই, এটা বলতে হবে কেন? উনি তো একটা পার্টিশন তৈরি করে দিয়েছে, তাহলে বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরি কি এই শেয়ারগুলো কি পড়ে থাকবে? আমি এটা বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরির পক্ষে বলতেছি না, আমি বলতেছি ওনার জায়গা থেকে উনি এটা বলার দরকার নাই তো, উনি চুপ থাকলে হয়। আর একটা পজিটিভ দিক হচ্ছে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশের পুঁজিবাজারে ইনভেস্ট করতে আগ্রহী আছে। এটা আমি আজকে একটা নিউজ দেখেছি, একটা প্রতিনিধি দল সম্ভবত সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে সাক্ষাৎ করেছে। আপনারা বাংলাদেশ স্টক কি বলে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের ওয়েবসাইটে গেলে একটা নোটিশ দেখতে পাবেন। আমি দেখি নাই, আমি খবরে দেখলাম রেজাউল করিম স্বাক্ষরিত যে বিদেশি বিনিয়োগকারীরা ইনভেস্টমেন্টে আসতে পারে এবং আসার সম্ভাবনা বেশি আমি মনে করি, কারণ এখানে কিছু কিছু শেয়ার এত পরিমাণ লোতে আছে এবং তাদের ডিভিডেন্ড পলিসি এত ভালো যে যে কেউ এখানে বিনিয়োগ করলে প্রফিট করবে, যে কেউ বিনিয়োগ করলে প্রফিট করবে। তো সব কিছু মিলিয়ে হয়তো তারা আসবে, এটা খুবই পজিটিভ দিক যদি আসে। আর এর বাহিরে যদি আমি বলতে চাই, আপনারা যারা বিনিয়োগকারী আছেন আপনাদেরকে সতর্কতার জন্য এটা বলতে চাচ্ছি, খুব দ্রুত ট্রেড করার চিন্তা করবেন না। এখানে একদিক আপনার যখন 1200 পয়েন্টের মতো রাশেদ মাকসুদের কমিশনের সময় পড়ছিল তখন কিন্তু খুব বেশি ইয়ে হয় নাই, কিন্তু মানে কি বলবো আমি, এখানে আপনার কোনো অপরাধ ছিল না, কারণ এখানে আপনার কিছু করা ছিল না। ইন্ডেক্স মাইনাস হয়েছে, আপনার শেয়ারের প্রাইস কমে গেছে, আপনি শুধু দেখছেন, হ্যাঁ, এটা আপনার কোনো ভুল ছিল না। কিন্তু এখন এই গত 10-12টা ওয়ার্কিং ডেজে এই বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরি, মানে কয়েকটা ক্যাটাগরি শেয়ারগুলো খুব দ্রুত বাড়তেছে, আপ ডাউন করতেছে, আপনারা এন্ট্রি নিচ্ছেন, এক্সিট নিচ্ছেন, এন্ট্রি নিচ্ছেন, এক্সিট নিচ্ছেন। এখানে আপনি ভুল করতেছেন, এই জায়গাটায় আপনি ভুল করতেছেন। তো সুতরাং এই ভুলটা করবেন না। এখানে আসলে খুব বেশি স্মার্টনেস বাংলাদেশের পুঁজিবাজারে যদি আমি আমার কথাই বলি, আমি যদি এই মার্কেটে যদি খুব বেশি স্মার্টনেস দেখাইতে চাই বড় বিনিয়োগকারীদের সাথে, আমি খুবই স্মার্ট, তাহলে কিন্তু আমার মানে যদি আমি টাই পরে এই মার্কেটে ঢুকি, হ্যাঁ, তাহলে আমার টাইটা পিছনে থাকবে আর বোতাম, শার্টের বোতামগুলো খোলা থাকবে। এই অবস্থায় বিধ্বস্ত চেহারা নিয়ে বাসায় চলে আসতে হবে। যদি খুব স্মার্টনেস এই মার্কেটে আমি দেখাইতে চাই। সুতরাং এখানে কোনো স্মার্টনেস চলবে না, মনে চাইলে এখানে কিছু করা যাবে না। আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে বলি, আপনার মনে চাইছে এখানে এটা করবেন, হবে না। আপনার মনের উপর বাংলাদেশের পুঁজিবাজার চলে না। আপনাকে বুঝতে হবে এখানে আপনি ইনভেস্টমেন্ট করতেছেন, এখানে আপনি ট্রেডিং করতেছেন, আপনি কাকে টাকা দিচ্ছেন, কোথায় টাকা দিচ্ছেন, কোন কোম্পানিতে টাকা দিচ্ছেন, কেন টাকা দিচ্ছেন, এই সবগুলো মাথার মধ্যে নিয়ে তারপর ইনভেস্টমেন্টে যাবেন। কথা না, আমি অনেকের সাথে কথা বলছি, অনেকেই যে আপনি এত টাকা শেয়ার এই শেয়ারে কেন, এত টাকা কেন এই শেয়ার কিনছেন? আমি তো দিনাই, আমি একজনকে বলছিলাম বা হাউজের লোক বলছিল কিনে ফেলছে 50 লাখ, 60 লাখ, 30 লাখ, 1 কোটি, 1.5 কোটি টাকার শেয়ার কিনে ফেলছে। কিন্তু উনি যদি এই বাজারে এটাকে খুবই মানে ইয়ে করে দেখতেছে, অথচ 2.5 কোটি 3 কোটি টাকার শেয়ার কিন্তু কিনে বসে আছে এলোমেলো শেয়ার। কিন্তু এই জিনিসটা যদি উনি যদি ঠিকই যদি ট্রেডিশনাল যে বিজনেস আছে রড সিমেন্টের রঙের ব্যবসা, উনি কিন্তু এখানে কিন্তু 1 টাকাও কাউকে দিত না।
মানে এখানে এই মানে চিন্তা চেতনা, এখানে আরও বেশি চিন্তা চেতনা করতে হবে অন্যান্য বিজনেস থেকে। যিনি বলতেছে যে হাউজের কথা আমি শেয়ার কিনে ফেলছি, এখন তো হয়ে গেছে, কিন্তু উনি যদি এই হাউজের কথা শেয়ার না কিনে উনি যদি অন্য ব্যবসা আসতো, উনি কিন্তু কারো কথা শুনতো না, উনি নিজের সিদ্ধান্তই শেয়ারগুলো এই একই বলে অন্য ব্যবসা করতো এবং ওখান থেকে এক টাকা মানে এদিক সেদিক হলেও উনি কিন্তু এটার জন্য কিন্তু খুবই মানে অ্যাগ্রেসিভ থাকতো। কিন্তু এখানে অনেক টাকা লস করলেও কিন্তু খুব বেশি অ্যাগ্রেসিভ দেখা যায় না। তাহলে এখানে এত উদাসীনতা নিয়ে এই মার্কেটে আসলে থাকা যাবে না, এটা আপনারা মাথায় রাখবেন। এত উদাসীনতা নিয়ে এই মার্কেটে আসলে টিকে থাকা কঠিন। তো সুতরাং আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে বলবো যে গত কয়েকদিনে 10-12 দিনের এক্সপিরিয়েন্স আপনারা নিয়েছেন, একদিকে তখন 1200 পয়েন্ট যখন পড়ছে তখন আপনারা অনেকগুলো টাকা হারাইছেন, আবার এখন ওটা আপনার ভুল, আমি বলতেছি, আমি আগেও বলছি যে ওটা আপনার ভুল না, কিন্তু ছিল না, কিন্তু এখন যেটা করতেছেন, এখন যে টাকা হারাচ্ছেন প্রতিনিয়ত ট্রেডিং করতে গিয়ে, এটা আপনার ভুল। এই ভুল থেকে বের হয়ে আসবেন। ভালো থাকবেন সবাই। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। আমি আগেই বলছি যে জানুয়ারি থেকে আমি প্রতি শুক্রবারে রাতের 8টা থেকে 11টা পর্যন্ত এই সময়ে ইন্ডিভিজুয়ালি আমি আলাদাভাবে ক্লাস করবো। যদি কারো প্রয়োজন মনে করেন করা উচিত, তাহলে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।